ইঁদুর অত্যন্ত চালাক এবং ক্ষতিকর প্রাণী। এই রূপা আমন মৌসুমে আমন ধানের যখন নরম দানা বা দুধ অবস্থা থেকে নিয়ে পাকা পর্যন্ত ইঁদুরে প্রচুর পরিমাণ কেটে ক্ষতি করে থাকে। ইঁদুর দমনের কার্যকরী পদক্ষেপগুলো হচ্ছে সমন্বিত দমন ব্যবস্থাপনা। এইটার জন্য প্রথমে কৃষি পরিবেশ ব্যবস্থাপনা করতে হবে, অর্থাৎ জমির চারপাশের আইল, ঝোপঝাড় বা ময়লা আবর্জনা, ঝোপঝাড়, আইল এগুলো পরিষ্কার রাখতে হবে। জমির চারপাশে আইলের আগাছা, অতিরিক্ত ঝোপঝাড় এগুলো পরিষ্কার রাখতে হবে। রোপণের ক্ষেত্রে লাইনে রোপণ করতে হবে। দশ লাইন পর পর যদি এক লাইন গ্যাপ দেওয়া হয় তাহলে ইঁদুরের আক্রমণ কম হবে। এই ব্যবস্থাগুলো নিতে হবে। এছাড়া যান্ত্রিক কিছু পদ্ধতি আছে ইঁদুর দমনের জন্য, যেমন বিভিন্ন ধরনের ফাঁদ, কেসিকল, ডুঙ্গা, কলের ফাঁদ, কাঠের ফাঁদ, বাঁশের ফাঁদ, এই ফাঁদ পেতে ইঁদুর মারতে হবে। এছাড়াও কিছু আঠালো ফাঁদ ও ইলেকট্রিক ফাঁদও রয়েছে, সেগুলো দিয়ে ইঁদুর দমন করা যায়। এছাড়াও জৈবিক পদ্ধতি যেমন ইঁদুরের যে প্রাকৃতিক শত্রু আছে পেঁচা, বেজি সাপ, গুই সাপ, মাইট্টা সাপ, দুরা সাপ, যেগুলোর বিষ নেই, এই এগুলো বাঁচিয়ে রাখতে হবে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ইঁদুর খায়, সেজন্য এই ইঁদুরের প্রাকৃতিক শত্রুগুলো বাঁচিয়ে রাখতে হবে। এছাড়াও রাসায়নিক যে পদ্ধতি সেগুলোতে একিউট পয়জন এবং ক্রনিক পয়জন, যেগুলো তীব্র বিষ আছে কিছু একিউট পয়জন, যেমন জিঙ্ক ফসফাইড, ব্রোমাটিওলন, এগুলো ব্যবহার করা যেতে পারে। আবার দলবদ্ধ ইঁদুরগুলো মারার জন্য ক্রনিক পয়জন বেশি কার্যকরী, যেগুলো আস্তে আস্তে মারা যায়, অর্থাৎ খাওয়ার তিন চার দিন পরে মারা যায়, সেগুলো বেশি কার্যকরী, যেমন লানিরেট। যদি মাঠ নিয়মিত পর্যবেক্ষণ করা যায় তাহলে ইঁদুর সে জায়গায় থাকার পরিবেশটা পাবে না, সেজন্য ইঁদুর সেখান থেকে চলে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমন্বিত দমন ব্যবস্থাপনা। একটাই মাঠের সকল কৃষক মিলে যদি ইঁদুর দমন করে তাহলে সেটা কার্যকরী হয়, কিন্তু একজনে যদি দমন করে দশজনে না করলে সেটা কিন্তু অন্য ইঁদুর আবার সেই জমিতে চলে আসবে। তো সেই জন্য আমাদের সমন্বিতভাবে সবাই মিলেমিশে ইঁদুর দমন করতে হবে এবং সেটা প্রচারণা করতে হবে।